নমস্কার বন্ধুরা, welcome to pakhir vidyalaya. এটা একটা ছোট ভিডিও ক্লিপ। ব্রিডিং ধরুন দু হাজার তেইশ চব্বিশে যারা সাকসেসফুলি ব্রিড করেছে আমার অ্যাডভাইসে, তো সেখানে মর্টালিটি রেট বলতে পারেন ওয়ান পার্সেন্ট কি জিরো পার্সেন্ট, মানে চারটে বাচ্চার মধ্যে একটা বাচ্চা এদিক ওদিক হয়েছে সেরকম, বাট তারা সাকসেসফুলি রান করতে পেরেছে। এই টোটালটা নিয়ে কী মানে টিপস সেখানে বা কী সিক্রেট আছে, কিভাবে আমরা ব্রিডিংটাকে কমপ্লিট করতে পারি এবং সাকসেসটাকে গেন করতে পারি, এই টোটাল আমি একটা অডিও বুক বানিয়েছি, তার সঙ্গে একটা চার্ট। যারা কন মানে নেবার ইচ্ছুক হন তাহলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, কারণ এটা একটা সামান্য পেড চার্ট, মানে ফ্রিতে নয়, পেড, খুবই সামান্য, এতটাই সামান্য কস্ট আমি রেখেছি যাতে সবাই এফোর্ড করতে পারে। কারণ দেখুন এই এক্সপিরিয়েন্সটা, এটা কিন্তু কোনো ওই ধরুন এক সপ্তাহ ধরে গুগল ঘেঁটে বা এক সপ্তাহ ধরে কারোর ভিডিও দেখে আসিনি, বারো বছরের এক্সপিরিয়েন্স আমি শেয়ার করছি আপনাদের সামনে। তো সেখানে মানে তার জন্যই মূল্যটা রাখা হয়েছে, এবং মূল্যটা যদি আপনারা নিজেরা যখন অডিও বুকটা শুনবেন, তো বুকটা শোনার পর চার্টটা পাবেন, এইটুকুনি বলতে পারি মনে হবে যে না আপনাদের কাছে যেমন ভি প্লাসে মনে হয় যে কার্যকারিতা অনুযায়ী অনেক লো কস্ট, তেমনি এটাও মনে হবে লো কস্ট। যদি নিতে ইচ্ছুক হন আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, আমি দুটোই জিনিস পাবেন। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যারা যারা নেবেন তাদের নিয়ে আমি একটা গ্রুপ তৈরি করব। এই জিনিসটার ওপর দেখুন দু হাজার চব্বিশ পঁচিশে কিছু কমপ্লিকেশন আরও আসবে, তো সেটাকে যখন আমি রিমুভ করব বা সেটাকে রেকটিফাই করব, সেই আপগ্রেডেশনগুলো আপনারা এমনিই পাবেন। তো এটা আমার একটা মানে প্রসেস আমি শেয়ার করলাম। যদি নেওয়ার ইচ্ছুক হন তাহলে হোয়াটসঅ্যাপে ক্লিক করুন, যেহেতু এটা ফ্রি নয় যে সবাইকে আমি দিতে পারছি না, কারণ প্রচুর জিনিসকে ইনভলভ করা হয়েছে, অনেক কিছু জিনিস থিওরিকে শেয়ার করা হয়েছে এবং প্র্যাকটিক্যাল জিনিসকে বলা হয়েছে। তার সঙ্গে সঙ্গে চার্টে মেনশন করা আছে যারা হোমিওপ্যাথিক করবেন হোমিওপ্যাথিক, যারা অ্যালোপ্যাথিক করবেন অ্যালোপ্যাথিক, এবং যারা ন্যাচারাল করছেন ন্যাচারাল, তিনটে প্রসেসকে দিয়ে দেওয়া আছে। এবং তাছাড়াও যদি ধরুন কোনো রকম কোনো সমস্যা, আপনারা হয়তো দুটো নিয়ে আরও কিছু জানবার ইচ্ছা হচ্ছে, হয়তো টোটাল যেটা কভার করলেন অডিও এবং টেক্সট, দেখা পাওয়া যায় আপনার দুটো মনে আরও প্রশ্ন থেকে যাচ্ছে, তাহলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপেই ওই গ্রুপেই কন্ট্যাক্ট করুন, আমি আপনাকে শেয়ার করবো যে এই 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 প্রসেস। তো এটাই বলার ছিল। আর রিসেন্ট আমি হোমিওপ্যাথিকের উপর আর একটা বুক, অডিও বুক রিলিজ করছি, যেটা হোমিওপ্যাথিকের বেসিক টু অ্যাডভান্স থাকবে, যে আপদে বিপদে আমরা নিজেরা ডাক্তার হতে হবে না, কিন্তু নিজেরা একটা হোমিওপ্যাথিক ঘরে থাকলে আমরা এরকম অনেকে করছে, মানে আমারই ভিডিও দেখে দাদা আপনাকে আমি একজনকে জিজ্ঞেস করলাম, নাম অত তো মনে থাকে না যে এখন আর ফোন হয় না, বললো দাদা প্রবলেম তো নেই, কারণ হচ্ছে আপনার ভিডিও দেখে দেখে যেগুলো শিখেছি সেগুলো অ্যাপ্লাই করি, আমি সাকসেস। তো এইটাকেই আমি অডিও, কারণ ফার্স্ট টাইম আমি মানে মানে পাখির ওপর, হোমিওপ্যাথিকের ওপর একটা বুক নিয়ে আসতে চলেছি, লিখিত না, লিখিত পরে আসবে, আগে হচ্ছে অডিও বুকটা। এবং তার সঙ্গে সঙ্গে একটা চার্ট পাবেন, ওই চার্টের মধ্যে মেনশন করা আছে বা থাকবে যে কী কী হোমিওপ্যাথিক মেডিসিন আপনার ঘরে অ্যাভেলেবেল থাকা দরকার এবং কী ফরমেশনে, বায়োকেমিক ফরমেশনে না লিকুইড ফরমেশনে, এবং তার প্রপার ডোজ। সেটাও নেক্সট উইকে পেয়ে যাবেন। এই উইকেই পাওয়ার কথা ছিল, নেক্সট উইকে পেয়ে যাবেন। কিন্তু এইটা যেটা রেডি আছে সেটা বলে দিলাম, সেটা যদি নেবার ইচ্ছুক হন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, আমি নিশ্চয়ই আপনাদের শেয়ার করব। এবং কস্ট যেটা রেডি করেছি আমি, মানে নির্ধারিত করেছি, সেটা আমি নিশ্চয়ই শেয়ার করব। নমস্কার।